পরিবার হলো একজন ব্যক্তির শক্তি, যা তাকে সমস্ত সমস্যা মোকাবেলা করার সাহস দেয়। যার একটা ভালো পরিবার আছে, সে পৃথিবীতে সবচেয়ে সুখে জীবনযাপন করে। পরিবারকে আগে ভালোবাসতে শিখো, তবেই বাকি পৃথিবীর লোকেরা তোমায় ভালোবাসবে। পৃথিবীর কাছে তুমি শুধু একজন, কিন্তু তোমার পরিবারের কাছে তুমি পুরো পৃথিবী। পরিবারের সাথে থাকলে দুঃখ অর্ধেক হয়ে যায় এবং সুখ দ্বিগুণ হয়ে যায়। যে পরিবার একসাথে বসে খায়, সে পরিবারে সবসময় সুখ, শান্তি আর সমৃদ্ধি থাকে। যে ব্যক্তির অন্তরে তার পরিবারের প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকে, সেই ব্যক্তি অবশ্যই সফল। পরিবারে ঝগড়া বিবাদ হয়, কিন্তু কখনো একে অপরের হাত ছাড়ে না। প্রত্যেক মানুষের কাছে পরিবারই তাদের প্রথম ভালোবাসা। মানুষ সারা বিশ্বের সাথে লড়াই করে বাঁচতে পারে, কিন্তু সে তার পরিবারের সাথে লড়াই করে একদিনও বাঁচতে পারে না। যারা শুধু টাকাকেই তাদের পরিবার মনে করে, সে জীবনে কখনো সংসারের সুখ পায় না। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে থাকেন একজন মাতৃরূপী কেউ, যিনি সবাইকে আগলে রাখেন। অর্থ উপার্জনের সার্থকতা তখনই আসে যখন আপনার উপার্জিত অর্থ পরিবারের কাজে আসে। আমাদের ভালো অভ্যাস এবং ভালো মূল্যবোধ পরিবারকে একসাথে রাখে এবং এটি ঘরটিকে স্বর্গের মতো করে তোলে। রুটি রোজগার করা বড় কথা নয়, কিন্তু পরিবারের সাথে বসে একসাথে রুটি খাওয়া সব থেকে বড় ব্যাপার। যেখানে সূর্যের রশ্মি আছে সেখানে আলো আছে, আর যেখানে ভালোবাসার ভাষা আছে সেখানে পরিবার আছে। তোমার বাইরের জগতের প্রভাব যেন কখনোই তোমার পরিবারের সদস্যদের ওপর না আসে, তবে তুমি জীবনে সুখী হতে পারবে। পরিবার হলো সেই জায়গা যেখানে সুখ আছে, মজা আছে, আছে অনেক শিথিলতা। পরিবার আমাদের শক্তি, তাই পরিবারকে কখনোই অবহেলা করা উচিত নয়। যে কোনো মানুষের আসল শক্তি হলো তার পরিবার। ভালোবাসা এবং স্নেহের আরেকটি নাম পরিবার। যে কোনো শিশুর চরিত্র পরিবারেই তৈরি হয়। একমাত্র পরিবারই এমন জায়গা যেখানে তুমি তোমার মনের কথা খুলে বলতে পারবে কোনো ভাবনা চিন্তা ছাড়া। বাকি সবার সামনে তোমায় একটু হলেও বুঝে শুনে কথা বলতে হবে। একটি ভালো পরিবার একজন ব্যক্তিকে শক্তি আর সাহস দেয় এবং তার সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একতা হলো একটি সুখী পরিবারের মূল ভিত্তি। তাই পরিস্থিতি যাই হোক না কেন, কেউ কখনো কারোর হাত ছাড়বে না, তবে জীবনে সুখী হবে। পরিবার হলো জীবনের প্রতিরক্ষামূলক ঢাল, যেখানে একজন ব্যক্তি শান্তি অনুভব করে। এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা পরিবারের সাথে একবেলা খাবার খায়। পরিবার একটা জাতি তৈরি করে এবং জাতি বিশ্ব তৈরি করে। পরিস্থিতি যাই হোক না কেন, পরিবার সবসময় আপনার সাথে একই আচরণ করে। পরিবার হলো জীবনের শক্ত ভিত্তি। ভালোবাসার অপর নাম পরিবার। আপনার পরিবারকে সময় দিন, এতে ভালোবাসা আর বিশ্বাসের সম্পর্ক মজবুত হবে। আমাদের পরিবার আমাদের পথ প্রদর্শক। পরিবার আমাদের উচ্চতায় পৌঁছাতে অনুপ্রাণিত করে এবং যখনই আমরা হোঁচট খাই তখন আমাদের সমর্থন করে। পরিবার ছাড়া প্রতিটা মানুষ এই পৃথিবীতে একা। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো পরিবার।
একটা সুখী পরিবারে প্রত্যেক সদস্য পরস্পরের পরিপূরক হয়, আর অসুখী পরিবারের সদস্যরা পরস্পরের মূল্য দিতে জানে না। যে কোনো বিপদে শুধু তোমার পরিবারই তোমার পাশে থাকে। যে কোনো শিশুর প্রথম স্কুল হলো তার পরিবার। ভালোবাসার অপর নামই হলো পরিবার। যখন সারা পৃথিবী তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, তখন কয়েকজন থাকবে যারা তোমার সঙ্গ ছাড়বে না, তোমার সব বিপদে তোমার সাহস যোগাবে। তারা হলো পরিবারের সদস্য। কে কতটা ধনী তা আপাতভাবে হয়তো তার ধন সম্পত্তির পরিমাণ দেখে বোঝা যায়, কিন্তু প্রকৃতপক্ষে সেই ধনী যার কাছে পরিবারের ভালোবাসার সম্পদ আছে। যে পরিবারের মধ্যকার ঐক্য থাকে, সেই পরিবার সব ক্ষেত্রে সুখী আর সমৃদ্ধ হয়। পরিবারের শক্তি সেনাবাহিনীর শক্তির মতো একে অপরের প্রতি আনুগত্যের মধ্যে নিহিত।